আসসালামু আলাইকুম। এই 100 টাকার জন্য লড়াই করবে এই তিনজন। আর চ্যালেঞ্জটা খুবই সিম্পল, সেটা হলো এই জায়গা থেকে বল শট দিয়ে এই গোলকির ভিতরে যদি তিনজনে ঢুকাইতে পারে তাহলে তিনজন পারবে, আর যদি যে মিস করবে সে কিন্তু ডিসকোয়ালিফাই হয়ে যাবে। আর যদি তিনজনই পারে তাহলে আমরা কিন্তু 15 পাও করে সামনের দিকে আগিয়ে দিব, দেখি কে পারবে। Let's go. আর এখন কিন্তু প্রথমে তিনজনে এই জায়গা থেকে শটটা দিবে, বারের ভিতরে যদি যে মিস করবে সে ডিসকোয়ালিফাই হয়ে যাবে। এবং আস্তে আস্তে কিন্তু আমরা মাঝ মাঠের দিকে যাব, দেখি কে জিতবে। প্রথম শট রাফিস, রাফিস দাও প্রথম শট। কিন্তু বাদ, আর কিন্তু ডিসকোয়ালিফাই। এবার কিন্তু একজন কিন্তু ডিসকোয়ালিফাই হয়ে গেছে, সে বল বারের বাইরে মারছে। এখন নাইমে আছে, দেখি নাইম দাও।
ভিডিওটা ভাইরাল করার লাগে। আয় আয় আয়
এখন আমাদের দুইজন কিন্তু হয়ে গেছে, আমরা কিন্তু মাঠ কিন্তু একটু সামনের দিকে বল মারবে।
রাবিলা ব্যাংক।
আমাদের প্রথম রাউন্ডে কিন্তু একজন ডিসকোয়ালিফাই হয়ে গেছে, দেখি এই জায়গা থেকে এই দুজনের ভিতরে কে পারবে। আর প্রথম শট কিন্তু রাফিসের দিয়ে দেওয়া হয়। রাফিস তুমি কি পারবে? এটা কিন্তু অনেক লং ডিস্টেন্স, আর 100 টাকা কিন্তু তোমার লড়াইতে রয়েছে। আর প্রথমে কিন্তু রাফিজই কিন্তু প্রথম শটটা দিয়ে ফেলছে, দেখি নাইমে যদি না পারে তাহলে কিন্তু রাফিজ কিন্তু এই 100 টাকা জিতে নেবে। নাইম তুমি কি পারবা এই শটটা দিতে? অবশ্যই। দেখি নাইমে কিন্তু একেবারে কনফিডেন্স, 100 টাকা কিন্তু বাজিতে রয়েছে নাইম। ও নাইমে কিন্তু পারছে। এখন কিন্তু আরো 15 হাত আমরা মাঠ মাঠের দিকে নিয়ে যাই।
আসলে আমি এটা কেমনে
কিন্তু আমরা কিন্তু প্রায় 30 বা 35 হাতের মতো এদিকে চলে এসেছি মাঝ মাঠের কাছ থেকে। এখন দেখি ওই বারে কে ঢুকাইতে পারবে, রাফিজ এবং নাইম। আর এটা কিন্তু অনেক লং ডিস্টেন্স, দেখি প্রথমে নাইমে পারবে। নাইম কিন্তু অনেক ডিস্টেন্স, নাইম পারবে এটা?
অবশ্যই।
দেখি 100 টাকা কিন্তু লড়াইতে রয়েছে, দেখি কে পারে। নাইমে কিন্তু পুরো প্রস্তুত, দেখা যাক। ও ভাই, এটা কিন্তু মিস করে ফেললো নাইমে, কিন্তু মিস করে ফেললো এটা।
ও পিছলা।
নাইম তুমি এটা কিভাবে মিস করলা? এখন আমাদের সেই রাফিজে আছে। রাফিজ তুমি কি পারবা? তুমি যদি পারো তাহলে তুমি জিতে নেবে 100 টাকা।
অবশ্যই। আল্লাহ,
তুমি কি পারবা?
আসলে
তুমি কি পারবে?
অবশ্যই
দেখা যাক। এখন কিন্তু রাফিজের শটটা দিবে। রাফিজ তুমি কি পারবা? তুমি কিন্তু পারলে কিন্তু 100 টাকা জিতে নিতে পারবা।
অবশ্যই
পারবা? দেখা যাক রাফিজ কি পারবে। Let's go. না, এখানে কিন্তু দুইজনই মিস করছে, তাহলে আমরা আরো মাঝ মাঠের দিকে নিয়ে যাই। মাঝ মাঠে নিয়ে আসলাম, এই জায়গায় দিয়ে থাক। এখন কিন্তু লাস্ট আমাদের সেই 3 নাম্বার শট, এখানেও দুজন আছে। লাস্ট 2 নাম্বার শটে কিন্তু এখানে নাইমে এবং রাফিজে কিন্তু মিস করেছে। এবার কিন্তু একেবারে মাঠ পুরো শেষ মাথায় চলে আসছি আমরা, দেখি কে পারে। নাইম আগে শট দিবা? তাহলে নাইমে আগে শটটা দেখ। নাইম দেখি, নাইম 100 টাকা কিন্তু লড়াইতে রয়েছে, দেখি নাইমে কি পারবে চ্যালেঞ্জটা কমপ্লিট করতে।
এবার হবে, এবার হবে।
দেখা যাক। ও এটা কিন্তু মিস হয়ে গেল। রাফিজ তুমি কি এত লং ডিস্টেন্স এটা মারতে পারবা?
অবশ্যই।
আর এখন কিন্তু রাফিজের শট দিবে। রাফিজ তুমি কি পারবা? 100 টাকা কিন্তু লড়াইতে রয়েছে, দেখি রাফিজ তুমি কিন্তু এই পর্যন্ত চলে আসলা, দেখা যাক।
ভাই, আমি জানি না ভাই। আল্লাহ রে, আরে
কাছাকাছি কিন্তু ছিল, আর মাঠটা কিন্তু ব্যাপক পিছল, তার জন্য কিন্তু ওরা পারতাছে না। আর আমি তো হলে একেবারে লাস্ট মাঠে নিয়ে যাচ্ছি। আর কিন্তু লাস্ট শট যেটা হলো একেবারে মাঝে মাঠের আমরা শেষ পর্যায়ে চলে আসছি। দেখি এই জায়গা থেকে যদি দুজনে না পারে তাহলে চ্যালেঞ্জ বাদ। আর এই 100 টাকা কেউই জিততে পারলো না, দেখা যাবে কে পারে।
নাইম ভাই 500 টাকা দিন যদি পারেন।
যদি পারে তাহলে 100 টাকা জিতে নিতে পারবে, আর নাইলে বাদ। দেখি রাফিজ তুমি কি পারবা?
এ নাইম ভাই 500 টাকা।
রাফিজ শট দাও, 100 টাকা কিন্তু লড়াইতে রয়েছে, দেখা যাক রাফিজ কি পারবে।
রাফিজ পারবে না।
রাফিজ কাছাকাছি কিন্তু এসেছে। দেখি বল কিন্তু একেবারে মাঠে কাছে চলে গেছে। দেখি নো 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 নো, একেবারে দাগের মাটিতে কিন্তু একেবারে দাগ বরাবর, আর দাগ বরাবর হলে কিন্তু গোল হয় না, এটা আমরা সবাই জানি। আর রাফিজ তুমি কিন্তু একটুর জন্য এই 100 টাকা হারালা। দেখুন একেবারে দাগ বরাবর বলটা পড়েছে, তার জন্য রাফিজ এটা পারলো না। দেখি নাইম কি এখনো পারবে না। রাফিজ কিন্তু একেবারে মানে দাগে যায় বলটা পড়ছে, রাফিজ কিন্তু একেবারে মানে খুব কাছে থেকে এই 100 টাকা হারালো। আর দেখি নাইম কি পারবে। নাইম তুমি কি প্রস্তুত? দেখি নাইম কি পারবে এত দূর থেকে এই শটটা দিয়ে এই 100 টাকা জিতে নিতে। দেখা যাক, let's go. দেখি ও
রেডি করিস না এই।
নাইম কিন্তু জিতে নিল 100 টাকা এত লং ডিস্টেন্সে শট দিয়ে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আর আজকের ভিডিওতে উইনার আমাদের নাইম।